বেগুন আর শসাটাই ভাইরাল করে, তো এটাও বুঝতে হবে, সেটাকে ভালো করে রিসার্চ করতে হবে। তো ওই অনুষ্ঠানেরই হচ্ছে নিয়ম এটা যে সবজি সবজি দেখে চিনতে হবে। তো এখন আমিও তাই করি, আমার কাছে তো মনে হয় না যে আমি অশ্লীল কিছু করি। এখন যার মন মাইন্ড যেরকম সে ওরকমটা ভাবে। ট্রল হয় কেন? আমাদের কিছু ভুলের কারণেই তো ট্রল হয়, না হলে তো আর হতো না। হয়তো কিছু কিছু আমাদের আরো সাবধানে হচ্ছে সবজিগুলো চেনা দরকার ছিল, যদি সাবধানে সবজিগুলো চিনতাম তাহলে এভাবে ট্রল হতো না।
আপনার কাছে কি মনে হয় যারা এইখানে হোস্টের দায়িত্ব ছিল তারা কোনো ভুল কাজ করেছেন?
না না ভাই, এটা এটা একটা কথা কি যে আমাদের কথা হচ্ছে দিন শেষে আমাদের বিনোদন লাগবে। এখন বিনোদন দিতে গিয়ে যদি মানুষ আমাদেরকে খারাপ ভাবে তাহলে তো কিছু করার নেই, তাই না? না না না, আপনারা হয়তো খেয়াল করলে জানবেন ওইখানে কিন্তু টমেটো ছিল, পটল ছিল, বাট মানুষ ভাইরাল করে ওই খারাপ জিনিসটাকে ভাইরাল করে। ওরা কিন্তু পটল আলু ভাইরাল করে না, ওরা দিন শেষে গিয়ে বেগুন আর শসাটাই ভাইরাল করে। তো এটাও বুঝতে হবে।
মানে এটা নিয়ে আপনার মন্তব্য কি?
না না, ওটা তো হচ্ছে ভাই একটা সবজি। এখন সবজিকে যারা খারাপ মাইন্ডে দেখবে, বেগুন কি আপনি খান না, বাসায় রান্না করে খান না? এটা তো রান্না করে খাওয়ার জিনিস। ইভেন আমার খুব ভালো লাগে, প্রিয় জিনিস। আমার যখন আম্মু রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করে তখন তো আমি খুব মজা করে খাই। তো এটা তো খাওয়ার জিনিস। আর শসা এটা খেলে তো পেটের চোপ মানে চর্বি কমে, এটা তো খুব ভালো একটা জিনিস। তাহলে মানুষ কেন এটাকে নেগেটিভ মাইন্ডে নিচ্ছে, আমি তো সেটাই বুঝি না।
নেগেটিভ মাইন্ড বলতে আমরা তো অন্য কিছু দেখি না, আমরা শুধু ওই যে শসা আর বেগুনই দেখেছি, এর জন্য নেগেটিভ ভাবে নিচ্ছিলাম আর কি। মানে এটা আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এটা অনুভূতিটা কি লাগতেছে দেখার পর?
ভাই এটা একটা সবজি, একটা সবজি নিয়ে এমন ভাবে বললে আমার কিছুই বলার নেই। আর আমাকে যখন শসা বেগুন ধরিয়ে দেয় তখন আমি সহজেই চিনে যাই। কেন চিনি? কারণ ভাই আমি তো মাঝে মাঝে টুকটাক রান্না বান্না করি, আমি চিনবো না কে চিনবে? আমি তো সব সবজি চিনি। মেয়ে মানুষ যেহেতু হয়েছে প্রপোজ অবশ্যই করবে। এখন অনেকে সেটাকে একসেপ্ট করে, অনেকে সেটাকে করে না। আমি হচ্ছে সেই মানে ওর ভিতরে আমি একজন, কারণ আমি কখনোই কারো প্রপোজাল একসেপ্ট করি না। মানে এটা আমার কাছে মনে হয় যে খুবই বিচ্ছিরি একটা ইয়ে, তো ওটা আমার পক্ষে পসিবল হয় না। আমি না তোমাকে আইফোন সিক্সটিন দিয়ে আমি তোমাকে প্রপোজ করতে চাই, অবশ্য সেটাও তোমার কাছে কম হয়ে যাবে। তো ওই ছেলের এই কমেন্টটা দেখে মনে হলো ইস, এভাবে যদি আসলে কেউ আমাকে প্রপোজ করতে ধরেন, এভাবে সিক্সটিন প্রো ম্যাক্সটা নিয়ে আসছে, বললো এই নাও রিমু, তোমার হাতে টুয়েলভ দেখতে আর ভালো লাগছে না, তুমি এটা নাও, এটা দিয়ে আমি তোমাকে প্রপোজ করলাম, I love you, এখন তুমি কি চাও বলো। তখন আমি বলবো আমার ভালোবাসা পাওয়া কি অত সোজা নাকি, আমাকে বিএমডাব্লিউ কার্ড দাও। বলে ওকে বেবি, তুমি চিন্তা এই যোগ্যতা থাকলে তখনই আমার ভালোবাসা পাওয়া যাবে।
আর।
আইফোন বিএমডাব্লিউ কার ফ্ল্যাট না দিলে রিমুর ভালোবাসা পাওয়ার দরকার নেই তোমাদের, তোমরা তাহলে দূরে যাও।